জলপাইগুড়ি শহরে চুরি ছিনতাইয়ের হিড়িক, এবার দুষ্কৃতীদের শিকার সাংবাদিকের ঘর। শনিবার সকালে এমন ঘটনার খবর ছড়িয়ে জলপাইগুড়ি শহর জুড়ে জনমানুষের চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শহরের নিউ টাউন পাড়ায় দীর্ঘ সময় ধরে বসবাস করছেন উত্তরবঙ্গের একটি বহুল প্রচারিত সংবাদপত্রের সাংবাদিক প্রদীপ সরকার। আসন্ন পুজোর ছুটিতে বাইরে যাবার জন্য ভোর রাতে বাড়ি ছেড়ে জলপাইগুড়ি টাউন স্টেশনে গিয়েছিলেন ট্রেনের অগ্রিম টিকিট কাটতে। সকাল 8টা নাগাদ স্টেশন থেকে বাড়ি ফিরেই দেখতে পান আলমারি ভাঙা, জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। খবর পেয়েই যায় কোতোয়ালি থানার পুলিশ। যদিও বিকেল পর্যন্ত এলাকার বিভিন্ন সিসি ক্যামেরার ফুটেজ দেখেও হদিশ পায়নি দুষ্কৃতীদের। এদিকে জলপাইগুড়ি শহরে দিনে দুপুরে ছিনতাই চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত শহরবাসী। শহর জুড়ে ড্রাগসের রমরমা ব্যবসা এর মূল কারণ বলেই নাগরিকদের অভিযোগ।
আমরা পরিবার থেকে পুজোর সময় বাইরে বেড়াতে যাচ্ছি। তো সেই যে কারণে এখন তো রেলের কাউন্টারে টিকিট কাটতে গেলে আগে ভাগে নাম যদি 1 নম্বর 2 নম্বরে না থাকে টিকিট পাওয়া যায় না। তো আমি আজকে ভোর রাত 3টের সময় বেরিয়ে যাই জলপাইগুড়ি টাউন স্টেশনের উদ্দেশ্যে। তারপরে আমি যখন টিকিট 8টার সময় দেয়, টিকিট কাটি, কেটে বাড়িতে যখন 9টার সময়, 9টার একটু আগেই আসি, তখন দেখি বাইরের তালাটা যেমন ছিল তেমনই আছে, কিন্তু আমার গ্রিলের তালাটা ভাঙা। তারপরে ভেতরে আর একটা গেটে তালা থাকে দরজায়, সেটা ভাঙতে না পেরে ওই কোলাপসেবলটা ভেঙেছে। তারপরে তারা আমার দুটো আলমারি তছনছ করেছে, করে মোটামুটি ওরা ক্যাশ যা আছে ক্যাশ সব কিছু মিলিয়ে ধরুন হাজার দশেক টাকা মতন চুরি হয়েছে, কিছু ইমিটেশনের গয়না চুরি হয়েছে। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে এটাই যে একেবারে ভোর রাতে হলো, এটাই তাজ্জব, কী করে হলো। তো পুলিশে
কিভাবে ঢুকলো?
না, যখন যেটা ঢুকলো বাইরের গেটের তালা তো ঠিকই ছিল, ভেতরে এই কোলাপসেবলের তালাও ভেঙেছে, ভেতরে আর একটা দরজার তালাও ভেঙেছে এবং আমার ভেতরে দুটো আলমারি তছনছ করেছে। বাড়ির রান্নাঘর থেকে বটি এনে আলমারিতে আঘাত টাঘাত করে চেষ্টা করেছে। তো এইসবই ওরা করেছে। পুলিশ এসছে, পুলিশে অভিযোগ জানিয়েছে, তদন্ত করছে পুলিশ।